মুরগির বাচ্চার সঠিক বাজার দর। অনেকেই প্রতারিত হচ্ছেন শুধু মুরগির বাচ্চার সঠিক বাজার দর না জানার কারণে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানাবো আর এস পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি থেকে একদিন বয়সী মুরগির বাচ্চার সঠিক ও আপডেট বাজার দর। বাজারে অনেক জায়গায় একই বাচ্চা ভিন্ন ভিন্ন দামে বিক্রি হচ্ছে, আর এই সুযোগে অনেক খামারি প্রতারিত হচ্ছেন। সঠিক দাম জানলে আপনি সহজেই প্রতারণা এড়াতে পারবেন এবং লাভজনক সিদ্ধান্ত নিতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এমন তথ্য পেতে ফলো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা ক্যাশ অন ডেলিভারি দেই যেসব জায়গায়: টাঙ্গাইল, বাইপাইল, সাভার, নারায়ণগঞ্জ, গৌরীপুর, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, গাজীপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট, শেরপুর, রংপুর। ডেলিভারির সময় বাচ্চার কোনো ক্ষতি হলে আমরা টাকা ফেরত দিয়ে থাকি। প্রিয় দর্শক, আজকে সোনালী এ গ্রেড বাচ্চার দাম বারো টাকা পঞ্চাশ পয়সা, সোনালী ক্লাসিক এ গ্রেড বাচ্চার দাম চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা, এ গ্রেড সোনালী হাইব্রিড বাচ্চার দাম পনেরো টাকা, Sonali super hybrid A grade বাচ্চার দাম আঠারো টাকা, অরিজিনাল মিশরীয় ফাউমি এ গ্রেড বাচ্চার দাম আজকে ষোলো টাকা, এ গ্রেড সাদা ফাউমি বাচ্চার দাম আজকে তেরো টাকা, বিভিন্ন কোম্পানির কালার বার্ড এ গ্রেড বাচ্চার দাম বাইশ টাকা, এ গ্রেড টাইগার মুরগির বাচ্চার দাম পঁচিশ টাকা, যা চল্লিশ দিনে এক কেজি ওজন আছে। আপনারা যারা বাচ্চা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা zero one six one eight zero double three one three five এই নাম্বারে হোয়াটসঅ্যাপে সরাসরি কল করতে পারেন। আমাদের ঠিকানা প্রথম শাখা জামালগঞ্জ চারমাথা জয়পুরহাট, দ্বিতীয় শাখা বগুড়া চারমাথা বগুড়া।